অবশেষে দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে বারাসাত দু নম্বর ব্লকের ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতে বকুন্ডা শিমুলগাছি গ্রামের বাসিন্দাদের। এই গ্রামে বিদ্যাধরী নদীর শাখা একটি খালের ওপর তৈরি হতে চলেছে পাকা সেতু। শনিবার প্রস্তাবিত সেতুর ভিত্তি প্রস্তর স্থাপন করেন জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। সেতুটি তৈরি হলে আশপাশের দশ থেকে পনেরোটি গ্রামের প্রায় পঁচিশ হাজার মানুষের যাতায়াতের সুবিধা হবে। গ্রামের প্রবীণ ব্যক্তিরা জানিয়েছেন, প্রায় নব্বই বছর আগে চাষের জমিতে জল দিতে এলাকার চাষিরা শিমুলগাছি গ্রামের বকুন্ডা ঘোষপাড়া থেকে ধলা পর্যন্ত যাওয়ার রাস্তার উপর একটি খাল কাটেন। খালটি পরে পাশে বিদ্যাধরী নদীর সাথে সংযুক্ত করা হয়। পরে গ্রামের মানুষদের যাতায়াতের সুবিধের জন্য একটি খালের ওপরেই তৈরি করা হয়েছিল একটি কাঠের সেতু। আশপাশের দশ থেকে পনেরোটি গ্রামের প্রায় পঁচিশ হাজার মানুষ যাতায়াত করত সেতুর ওপর দিয়ে। বয়সের ভারে এক সময় জরাজীর্ণ হয়ে যায় কাঠের সেতুটি, ভেঙে যায় কাঠের পাটাতন। ঝুঁকি নিয়ে ভাঙা ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করত গ্রামবাসীরা। ভাঙা ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করতে গিয়ে একাধিকবার দুর্ঘটনাও ঘটেছে। পরে গ্রামবাসীরা পাকা সেতুর দাবি করেন। গ্রামবাসীদের অভিযোগ, বাম আমলে চৌত্রিশ বছরে বারবার আবেদন করেও হয়নি পাকা সেতু। শেষে পাকা সেতুর দাবিতে একাধিকবার গ্রামবাসীরা বিক্ষোভ দেখিয়েছেন। অবশেষে তাদের সেই স্বপ্ন বাস্তবে রূপ পেতে চলেছে। জেলা পরিষদ সূত্রে জানা গেছে, প্রস্তাবিত সেতুটি তৈরি করতে চুরাশি লক্ষ টাকা ব্যয় হবে। সেচ দপ্তর সেই টাকা বরাদ্দ করেছে। জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী বলেন, সেতুটি বত্রিশ ফুট লম্বা এবং কুড়ি ফুট চওড়া হবে। আগামী পাঁচ মাসের মধ্যে শেষ হবে ব্রিজ তৈরির কাজ। এই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন এলাকাবাসী। এই দিনে ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি তথা বিধায়ক নারায়ণ গোস্বামী, বিধায়ক রবিউল ইসলাম, জেলা পরিষদের অধ্যক্ষ আরশাদুজ্জামান, পঞ্চায়েত সমিতি সভাধিপতি মনোয়ারা বিবি, সহসভাপতি মেহেদি হাসান, জেলা পরিষদের সদস্য সাবিনা খাতুন, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ইফতিকার উদ্দিন, দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও জননেতা আব্দুল হাই, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রকেয়া নেশা, যুবনেতা রেজাউল করিম ঝন্টু, ফলতি গ্রাম পঞ্চায়েতের প্রধান রাখি মণ্ডল সহ পঞ্চায়েতের সমস্ত সদস্যরা।
এটা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জেলা পরিষদকে যে টাকা দিয়েছেন, সেই টাকা থেকে আমরা প্রায় চুরাশি লক্ষ উনত্রিশ হাজার টাকা দিয়ে এই ব্রিজটা আমরা তৈরি করছি। আজকে তার শুভ সূচনা হলো। এখানকার স্থানীয় বিধায়ক শেখ রবিউল তার উপস্থিতিতে এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, অধ্যক্ষ জেলা পরিষদ, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি সবাইকে নিয়ে আমরা মহাসমারোহে আমরা এটা করলাম। এবং এটা দুটো ব্লকের কানেকটিভ ব্রিজ। এটা অনেক আগেই হাজি নুরুল সাহেব তিনি চেষ্টা করেছিলেন, কিন্তু ইরিগেশনের কিছু প্রবলেম থাকার জন্য এটা হয়নি। হ্যাঁ, পরিশেষে আমরা জেলা পরিষদের উদ্যোগ নিয়ে ইরিগেশনের সাথে কথা বলে আমরা এই শর্ট আউটটা করেছি। এখানে তিরিশ ফুট এবং তিরিশ ফুট লম্বা, কুড়ি ফুট চওড়া থ্রি ভেন্টের এখানে একটা ব্রিজ হবে। এটা বিদ্যাধরী নদীর একটা প্রশাখা নদী, শাখা নদীর ওপরে এইটা তৈরি হলো। বারাসাত এক নম্বর ব্লক এবং দু নম্বর ব্লকের সংযোগস্থায়ী ব্রিজ হবে, যাতে করে টাকি রোড এবং যশোর রোড কানেকটিভিটিটা অল্প সময়ের মধ্যে এলাকার মানুষ অ্যাভিল করতে পারবে।
যে টাইম
আমি টাইম বরাদ্দ করিনি, এটা আমাদের জেলা পরিষদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা তারা টাইম এটাকে ঠিক করেন। প্রযুক্তিগত দিক দিয়ে কতদিন জমিয়ে রাখতে হবে, তারপরে কত টাইম স্লটিং তারা করে, তারা পাঁচ মাস বলেছেন। পাঁচ মাস মানে এটা ডিসেম্বর মাস অর্থাৎ মে মাসের মধ্যে হয়ে যাওয়া উচিত। জুন মাসে বর্ষা নামে, সেই জন্যে স্থানীয় মানুষ এবং জনপ্রতিনিধিদের দাবি অনুযায়ী আমি সেটা আশা করেছি যে উইদিন জুন, জুনের পনেরো তারিখের মধ্যে এই ব্রিজ কমপ্লিট করতে হবে, যাতে এই ব্রিজ মানুষের ব্যবহারের উপযোগী করে তোলে। এটাই তো কাজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পশ্চিমবাংলার মানুষের পাশে থাকেন, সেই একই সূত্র ধরে আমাদেরও সেটুকু উচিত। কতটুকু করতে পারছি কতটুকু পারছি না সেটা মানুষ মূল্যায়ন করবেন, কিন্তু অকারণে টাকা নিয়ে বসে থাকবো, তিনি টাকা পাঠাচ্ছেন উন্নয়নের, আর সেটা নিয়ে আমরা আমাদের অ্যাকাউন্টে ফেলে রেখে দেবো, আমি সেই পক্ষপাতী নই। মমতা ব্যানার্জি যে উন্নয়নের টাকা পাঠাচ্ছেন সেটা সেই উন্নয়নের খাতে কত তাড়াতাড়ি ব্যয়িত করা যায় সেটাই তিনি যেহেতু চাইছেন সেটা দেখাই আমাদের একমাত্র কাজ।
আজকের এই
এটা একটা অভিনব, আমি এরকম পাইনি কখনোই। শীতকালে খেজুরের গুড় বা আপনার ওই চালের চালের গুঁড়ো এগুলো পিঠে পুলির জন্য পেয়ে থাকি, ফলের ঝুড়ি একটু দিয়ে থাকেন, কিন্তু আজকে এত ভাগে দিলেন এবং এটা কুড়ি কেজি ওজনের মানকচু, এটা অভাবনীয়। এটা গ্রামের মানুষ, প্রত্যেকের মানুষের তাদের বাড়ির।
দাবিটা সঙ্গত। বিগত বাম আমল থেকে এই দাবি, চৌত্রিশ বছরের বাম আমলে ওরা করেনি কিছু। আমরা একটা চেষ্টা করেছিলাম, কিন্তু টেকনিক্যালি কিছু প্রবলেম ছিল। সেই প্রবলেমটা সর্ট আউট করে আমাদের জেলা পরিষদের সভাধিপতি শ্রী নারায়ণ গোস্বামী তার ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এই ব্রিজের কাজ সফলভাবে শুরু হবে আগামীকাল থেকে, আজকে উন্মোচন হলো। ও আমরা অঞ্চলের পক্ষ থেকে সভাধিপতিকে অনেক অনেক অভিনন্দন জানাই।
বিধানসভা শেষ হবে বুধবার, বৃহস্পতিবার ইঞ্জিনিয়ার আসবে, মেপে নিয়ে যাবে। সভাধিপতি যখন কথা দিয়েছেন নিশ্চয়ই হবে। তাহলে হ্যাঁ, আমরা তো সবসময় চব্বিশ ঘন্টা উন্নয়নের কাজেই আছি, কাজ তো চলবে। অনেক কাজ বাকি আছে, অনেক কাজ হয়েছে, বাকি কাজগুলো তো ছাব্বিশের আগেই করার চেষ্টা করব।